আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন চাউমিন রেসিপি। বাজারের চাউমিন সস নয়, ঘরের বানানো উপকরণ, ঘরে থাকা উপকরণ দিয়ে চাউমিন সস বানিয়ে আমি চাউমিন চাউমিন রান্না দেখাবো। খুব ইজিভাবেই বানানো যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই আমি আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন, আমি এখানে খুব বেশি উপকরণ নয়, ঘরে থাকা উপকরণ দিয়েই চাউমিন বানিয়েছি। রেস্টুরেন্টে চাউমিনের মতোই কিন্তু হয়েছে আমার এই রেসিপিটা। কি কি উপকরণ নিয়েছি আর কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক আমার এই চাউমিনের রেসিপিটা। প্রথমেই আমি দেড় কাপ চিকেন কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল লাল মরিচের গুঁড়া এক চা চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি এক চামচ ফিশ সস, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ওয়েস্টার সস। এটা আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব। ততক্ষণ আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে আমি বাকি উপকরণগুলো দিচ্ছি। প্রথমেই দুইটা ডিম ফাটিয়ে নিয়েছি, আমি এটা ভেজে নেব। আমি ডিমটা বেশি ভাঙবো না, আমি ডিমটাতে শুধু লবণ ইউজ করেছি, আর কিছু নয়। আমার ডিম হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বেশি কালার করবো না ডিমটাকে আমি ভেজে। দেখুন, এখন আমি কড়াইতে আবার পরিমাণ মতো তেল দিয়ে এখন দিয়ে দিব একে একে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। এই মাংসটা সিদ্ধ করতে এক্সট্রা কোনো পানির দরকার হবে না, মাংসটা থেকেই দেখবেন কত পানি বের হয়েছে। দেখুন মাংসটা থেকে কত পানি বের হয়েছে। মাংসটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব বাকি ইনগ্রিডিয়েন্টস। নিয়ে কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর কুচি করে কাটা, দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি করে কাটা। আর আমি এখানে নিয়েছি আলু। আলু ছাড়া আমার চলে না, তাই আপনারা আলু দিতেও পারেন নাও দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব আমি। আমি সবজিটা সিদ্ধ করবো না বেশি। চলুন দেখে নেওয়া যায় চাউমিনের সসটা রেডি করে নিই। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ ভিনেগার।
আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ মাংসের মশলা, আধা চা চামচ অয়েস্টার সস, এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আমার সসটা রেডি হয়ে গেছে। এখন দেখেন সবজিটা কতটুকু হয়েছে। এখন ডিমটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন আমার সবজিটা প্রায় হয়ে গেছে। দেখুন আমি সবজিটা নামিয়ে নিয়েছি। এখন চুলায় আমি আগে থেকে পানি গরম করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এখন চাউমিনটা আমি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখন চাউমিনটা দিয়ে দিব। নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব। কিছুটা সময় ভেজে নিয়েছি আমি। সবজিগুলো দিয়ে দিব এখন। ভালোভাবে আস্তে আস্তে করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই সবজিগুলোর সাথে চাউমিন আমি আরও কিছুটা সময় ভেজে নেব। এখন এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স মিশিয়ে নেব সসটার সাথে। সসটা দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। তখন এই এটা হচ্ছে সেই চাউমিন সিদ্ধ করা কিছুটা পানি আমি দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষ। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আমার চাউমিন রেসিপিটা খুবই সহজ, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে দেখতে, একদম পারফেক্ট চাউমিন, বাজারে চাউমিনের মতো হয়েছে। অবশ্যই একবার বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই স্বাদ হয় এই চাউমিনটা। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। এমনই আরও সহজ করে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। এখন এই পর্যন্তই, আল্লাহ।